একটা নৈরাজ্য মাৎসন্যায় একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আরো ভয়ঙ্কর দিকে যাচ্ছে। তাতে আমাদের কোনো আপত্তি নেই, যেদিকে নিয়ে যাবে দেশের সংবিধান এবং ল অফ the land অনুযায়ী সেদিকেই যাবে। তারও তো প্রতিকার আছে, সেই প্রতিকার অ্যাপ্লাইড হবে।
না, কমিশন তো আজকেই শেষ দিন দিয়েছিল ফর্ম সেভেনের জন্য, তাহলে আপনারা কি করবেন?
আমরা সে আমরা সেটাও আমরা সেটাও দেখতে বলেছি। আজকে সুপ্রিম কোর্ট যে সমস্ত আদেশ দিয়েছে সেটা করতে গেলে নর্মালি যা বুঝি আমরা অভিজ্ঞতা দিয়ে, তাতে ডেট বাড়াতে হবে।
এই ইয়ারোদের কথাটা দাদা, এই ইয়ারোদের কথাটা যেটা
তারপর স্যার এই যে যেটা চলছে,
আপনারা নির্দিষ্ট কি সাত দিন না দশ দিন কোনটা
চারজনকে
কদিন
বলছেন বাড়ানোর সময়সীমাটা?
এফআইআর করতে বলেছে, আজ অব্দি করেনি। জ্ঞানেশ কুমার আসছেন।
তারপরে বড় কথা হচ্ছে যে যে চারজনকে মনে পড়ছে সেই অফিসার যদি এফ আই আর করতে বলা হয়েছিল তা এখনো করা হয়নি। সাহসটা ভাবুন। শুধু তাই নয়, আবার চিঠি দিয়েছে যে এমন কোনো অপরাধ করেনি যা এফ আই আর করার যোগ্য। মানে একটা অদ্ভুত একটা মানে বন্দোবস্তটাই কি আলাদা নাকি না separated from Indian Union and law of the land and constitution of India.
তারপর স্যার, আজকে সুপ্রিম কোর্ট বলছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে।
হুম, জানি তো, তিন দিনের মধ্যে বলকে চালু করতে হবে, তারপরে দশ দিন পরে নাকি শুনানি দিতে হবে। ঠিক আছে, সুপ্রিম কোর্ট কিছু বললে তো আর কিছু করার নেই।
তৃণমূল তো এই আবেদনটাই করেছিল বারবার।
কিন্তু অভিষেক বলছে যে এবার সুপ্রিম কোর্টে হারালাম, এবার এপ্রিলে আপনাদের হারাবে।
অভিষেক বলছে এবার আদালতে হারালাম, এবার ভোটে হারাবো।
না না, সেটা মুশকিল হচ্ছে, ওরা তো অভিজ্ঞতাটা এত কম না, এত কম, আর জীবনে কোনোদিন কোনো আন্দোলনের মধ্যে দিয়ে তো উঠে আসেনি। তাই জন্যে ব্যাপারটা হচ্ছে পড়ে পাওয়া চোদ্দ আনা। পিসির সাম্রাজ্যে এসে ক্ষমতা দেখেছে আর অর্থ দেখেছে, তো এই সমস্ত কথাবার্তাই তার কাছ থেকে প্রত্যাশিত।